এই যাবেন?
ওটা দেখি।
আবার শাড়ি?
সব সময়।
কেমন?
ভালো।
এবার
শেয়ার করে মুহূর্তগুলো অসাধারণ করে তুলতে বাংলালিংক দিচ্ছে মাত্র 89 টাকায় 1 জিবি ইন্টারনেট। অ্যাক্টিভেট করতে ডায়াল *5000*516#।
পোলা ও পোলা তুই অপরাধী রে, ও তুই অপরাধী রে।
এই অপরাধটা কোথায়? ঠিক 12টা বাজতেই তো ফোনে উইশ করলাম।
আর ফেসবুকে সারা দুনিয়া বার্থডে উইশ করছে আর ওনার খবর নাই।
আরে আমি তো ইন্টারনেটে খুব একটা।
ইন্টারনেটে নাই, অপরাধ না?
আচ্ছা, তোমার জন্য মিনিট, ইন্টারনেট সব কিন।
এখন মিনিট কিনলে ইন্টারনেট ফ্রি।
কিরে হইছে?
বেশি দেওয়ার চ্যাম্পিয়ন বাংলালিংক দিচ্ছে 43 টাকায় 75 মিনিটের সাথে ইন্টারনেট এবং SMS free.
তোমার ফেসটা না একটা টুরিস্ট স্পট, পাশাপাশি দুইটা সুইমিং পুল, মাঝখানে নাক বরাবর খাড়া পাহাড়, একটু ট্রেকিং করে এগোলেই সানরাইজ।
হুম হুম দেখি পোস্ট দাও।
ইন্টারনেট শেষ।
মিস্টার কলম্বাস, ইন্টারনেট প্যাক নিলেই ডাবল বোনাস, জানেন না?
বেশি দেওয়ার চ্যাম্পিয়ন বাংলালিংক এখন ইন্টারনেট প্যাক কিনলে ডাবল বোনাস।